ঢাহার বাজার, ঢাহাত্তুন রেট, আঁরা শহরত্তুন রেট লই।
মোটামুটি। আচ্ছা, ডিমর দাম যদি হমি যায় গই, যদি 100 টিঁয়া বা ডজন যদি 100 টিঁয়া, 120 টিঁয়া চলে, তোঁয়ারার হনো লস অইবো না? ভাই, কেন আছন না?
আছি, ভালো আছি।
তো এই অনে মনে হয় ডিম পাইকারি দিয়ন, হ্যাঁ?
জি।
ডিম আজিয়া ডজন হত চলের? খুচরা রেট?
ডজন 160 টাকা।
160 টাকা। 2 দিন আগে হত আছিল?
170 টাকা ছিল 2 দিন আগে।
মানে তার মানে হমি গেইয়ে?
হ্যাঁ।
আসলে কি সত্যি কি হমি গেইয়ে? 160 টাকা কি অনে কি মনে গরন, ইবা কি হম না বেশি? জনগণ, সাধারণ জনগণ যারা এই ক্রাইসিস সংকটময় সময় অনে কি মনে গরন আসলে হম না বেশি?
হম আছে মনে করি যে।
160 টাকা মানে হম? আচ্ছা, অনর বেতন হত ফরে আসলে? ধরি এক্কান বা 500-র হম ফরে নাকি বেশি ফরে যদি এনে স্বাভাবিক গড়ে?
500 টাকা ফরে ডিম।
500 টিঁয়া হম ফরে। অনে যদি এক ডজন ডিম কিনন, ঠিক আছে? এক ডজন ডিম কিনলে অনর তো 160-70 টিঁয়া লাগে।
জি।
তাছাড়া তো তেল, সয়াবিন। আসলে এই যে 160 টিঁয়া, তুমিও কিন্তু, তুঁই ন বানা, ডিম কি তুঁই বানা নাকি তুঁই উৎপাদন গরো?
উৎপাদন ন গরি, ইন ফার্মত্তু
জাস্ট ফার্মত্তু নাই। তো এনে সিন্ডিকেট কিছু জড়িত আছে যতটুকু দেখা যায়।
এরকমই হবে।
আচ্ছা, এখন সেল কি রকম হয় ডিমর সেল?
সেল মনে করেন যে ডেইলি 2000, 1800 এরকম সেল হয়।
সেল কি বাড়তি না হম আছে মোটামুটি?
কম আছে মোটামুটি।
আচ্ছা, ডিমর দাম যদি হমি যায় গই, যদি 100 টিঁয়া বা ডজন যদি 100 টিঁয়া, 120 টিঁয়া চলে, তোঁয়ারার হনো লস অইবো নাকি বা বেচা বৃদ্ধি অইবো, কি রকম অইবো যদি ডিম
আর তো লসও ন অইবো, লাভও ন অইবো, মানে যে সময় যেরকম কিনা পড়ে ওইরকম।
মানে তোঁয়ারার লাভ লস কিছু নাই, তোঁয়ারা জাস্ট পৌঁছাই দিয়ো দে। আচ্ছা, ডিমর দাম মানে হমিবার আশা আছে কি না, বা কিভাবে যে হমিবো, হনো সিদ্ধান্ত কি লইত পারো বা কি হইত পারো হমিবার লাই?
ডিমের বাজার তো এক এক সময় এক এক রকম থাকে, বলা যায় না, আজকে এক রেট, কালকে আর এক রেট হয়ে যায়। মানে এটা উপর থেকে আসে আর কি, রেট এগুলো।
আচ্ছা, হমিবার হনো পদক্ষেপ লন যায় কিনা, ডিমর দাম হমিবার হনো পদক্ষেপ কি লন যায় কিনা, বা কি গরলে বা হমিত পারে?
ফার্মত তো হম ধরিলে হম বেচন যায়।
মানে যে খরচ টরচ।
আর তো ফাত্তলিতে তো ঢাহার বাজার, ঢাহাত্তুন রেট, আঁরা শহরত্তুন রেট লই।
মোটামুটি শহরত যদি হমি যায়, এন্ডে কি হমে কি?
এডে হমি যায় কি।
তার মানে ডিমর দাম হমা বাড়ে ডেইলি, হ্যাঁ?
জি।
আচ্ছা, তো যদি আরো হমি যায়, তার মানে তো অনরার তো লস নাই?
না, লস নাই।
মানুষের তো মোটামুটি ভালো অইবো।
আর তো হমি গেলে লাভ যে, বাড়িলে লাভ নাই অতটা।
দর্শক দেখতে লাইগ্গন আসলে, ডিমর দাম যদি হমি যায় গই, বিয়াগ্গুনর লাভ, সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, বিয়াগ্গুনর লাভ। আর যারা বিক্রেতা আছে, ওরা লাভ। ওরা কিন্তু জাস্ট সেল দেয়, হ্যাঁ, ওরা কিন্তু নিজেরা উৎপাদন করে, খামারি না। তারপর আঁরা সাধারণ জনগণ চাই হয় টিঁয়ার মধ্যে ডিম অইলে ভালো অইবো, ওনারা একটু কমেন্টে জানাবেন। বা ডিম 100 টিঁয়া নাকি 120 টিঁয়ার মধ্যে অইলে ডজন ভালো অইবো, ওনারা কমেন্টে জানাবেন। এনে সংকটময় সময় ওনারা তুলি দিচ্ছি। বেগ্গুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।